আদৌ কি BPL এ খেলতে আসবেন ডেভিড ওয়ার্নার, আন্দ্রে রাসেল, সুনীল নারিনরা? গত দিন দুয়েক টি টোয়েন্টির এই ফেরিওয়ালাদের BPL এর প্লে অফে খেলতে আসার খবরে সরগরম বাংলাদেশের ক্রিকেট অঙ্গন। বিভিন্ন সূত্র তো জানাচ্ছে ডেভিড ওয়ার্নারের সাথে নাকি ইতোমধ্যেই চুক্তি সেরে ফেলেছে রংপুর রাইডার্স। কিন্তু এই তিন ক্রিকেটারই এই মুহূর্তে খেলছেন আইএল টি টোয়েন্টিতে। সেখানকার ফিক্সচার আর প্লে অফের সম্ভাবনা মিলিয়ে দেখতে গেলে বলতে হবে, শেষ পর্যন্ত ওয়ার্নার, নারিন, রাসেলদের BPL এ দেখতে পাবার সম্ভাবনাটা প্রায় শূন্যের কোটায়। BPL এর পাশাপাশি সমানতালে চলছিল আরও তিনটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। বিগ ব্যাশ আরও আগে শুরু হলেও BPL এর কাছাকাছি সময় শুরু হয় সাউথ আফ্রিকার এসএ টি টোয়েন্টি ও সংযুক্ত আরব আমিরাতের আইএল টি টোয়েন্টি। বিদেশি তারকা খেলোয়াড়দের পাবার জন্য তাই বেশ বেগ পোহাতে হয় BPL এর দলগুলোর। এমন অবস্থায় নিম্নমানের বিদেশিদের দিয়ে সয়লাব BPL. লেজেন্ড লিগ খেলে আসা ক্রিকেটার কিংবা অনেক বছর আগে স্বীকৃত ক্রিকেটে খেলা ক্রিকেটারদের দলে এনেছে BPL এর বেশিরভাগ দলই। এসব বিদেশিদের বাজে পারফরমেন্স কিংবা অনেকের ক্ষেত্রে তো আবার ফিক্সিংয়ের অভিযোগও তোলা হচ্ছে। এই যখন অবস্থা, তখন দিন দুয়েক আগেই চমকপ্রদ খবর আসে বিভিন্ন সংবাদ মাধ্যমে। ওয়ার্নার, নারিন, টিম ডেভিডদের মতো তারকারা নাকি BPL এর প্লে অফ পর্বে খেলতে আসছেন। প্লে অফ নিশ্চিত হওয়া দলগুলোর সাথে চূড়ান্ত কথাবার্তা চলছে এসব তারকাদের, এমনটাও খবর আসতে থাকে। কিন্তু বাস্তবতা বলে ভিন্ন কথা। আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন আন্দ্রে রাসেল ও সুনীল নারিন। আবুধাবি আবার ইতোমধ্যেই নিশ্চিত করেছে প্লে অফে খেলা, যে প্লে অফ পর্ব আবার শুরু হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি থেকে। তিন ফেব্রুয়ারিতে শুরু হওয়া BPL এর প্লে অফে খেলার সম্ভাবনা তাই নেই নারিন রাসেলদের। অন্যদিকে একই বাস্তবতা ডেভিড ওয়ার্নারেরও। বিগ ব্যাশ শেষ করে দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি টোয়েন্টি খেলতে এসেছেন ওয়ার্নার। তার দলও পৌঁছেছে প্লে অফে, তাই রংপুর রাইডার্সের তাকে দলে ভেড়ানোর খবরটি গুজবই ধরে নেওয়া যাচ্ছে। যদিও ইতিমধ্যেই নিউজিল্যান্ডের পেসার অ্যাডাম মিলনের সাথে চুক্তি সেরেছে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষ দল ফরচুন বরিশাল। তবে ওয়ার্নার নারিনদের BPL এ খেলতে আসার খবর চাউর হলেও তাদের দল আইএল টি টোয়েন্টির প্লে অফে ওঠায় সেই সম্ভাবনা ভেস্তে গেছেই বলা যায়। Ashikur Rahman Shanto, D Sports.